তো আমাদের পাশের পরিসংখ্যান এই পর্যন্তই।
স্যার, একটা বিষয় একটু পরিষ্কার করবেন।
বলেন।
আমরা দেখেছি এসএসসি এইচএসসি তে শিক্ষার্থীর সংখ্যা ক্রমাগতই কমছে, মানে পরীক্ষার্থীর সংখ্যা, এটার কারণ কি? এবং গত কয়েক বছরের চেয়ে পাশের হারের দিক থেকেও একটু নিম্নমুখী, মূলত কারণগুলো কি?
পাশের হার, জি,
আমি একটু বলি স্যার,
আমাদের পরীক্ষা নিয়ন্ত্রক স্যার যেহেতু জবাব দিতে চাচ্ছেন।
দেখেন আপনারা, আচ্ছা স্যার আমি বলে দিচ্ছি, আপনি বলেন। আপনারা যদি দুই হাজার উনিশ সালের দিকে তাকান, সেখানে দেখা যাচ্ছে যে এক লাখ ছিয়াশি হাজার ছয়শো আঠাশ জন পরীক্ষার্থী দুই হাজার উনিশ সালে। এবং পার্সেন্টেজের ব্যাপারে হেরফের করা এটা নতুন কিছু না, এটা স্বাভাবিক ব্যাপার। তো এবার অন্যান্য বারের থেকে একটু কম, এটা হতেই পারে।
আসলে
আমরা যখন স্কুলে কলেজে পড়াশোনা করছি তখন দেখছি অনেক কোনো কোনো ব্যাচ একটু বেশি খারাপ থাকে, কোনো ব্যাচ একটু বেশি ভালো থাকে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, হতেই পারে এরকম।
এটা ধারাবাহিক প্রক্রিয়া না।
উপস্থিতির হার কম কেন, এইটা একটু বলেন। উপস্থিতির হারটা কম কেন?
উপস্থিতির হার
যে আপনার যেমন গত পাঁচ বছরে আমরা দেখছি যে দু হাজার যদি বিশ সালের কথা বলি, দুই লাখের মতো শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, এবার সেখানে দিচ্ছে হচ্ছে এক লাখ আশি হাজার পরীক্ষার্থী,
আচ্ছা, এটার একটা কারণ থাকতে পারে।
দুই হাজার বিশ সালে আমি এটা আচ্ছা
বিশ হাজারের মতো কম দু হাজার বিশ সালের চেয়ে।
আচ্ছা, না, এটা একটা কারণ হতে পারে আমাদের অনিয়মিত পরীক্ষার্থীর সংখ্যা কম এবার। এবার যারা আগের বছরে ফেল করা পরীক্ষার্থীর সংখ্যা কম থাকাতে অনেক সময় দেখা যায় এইটা হয়ে যায়।
এমনি অন্য কোনো কারণ আছে কিনা যে ড্রপ আউট বা
আচ্ছা, ড্রপ আউট বা ইত্যাদি আরো নানাবিধ কারণ থাকতে পারে। আমাদের তো রেজাল্ট হলো, এই বিষয়ে আমরা এখনো কোনো গবেষণা কাজে তো যেতে পারিনি, মাত্র রেজাল্ট হচ্ছে।
সামাজিক যে যেগুলো?
আমরা এই পরিসংখ্যানের উপরে হয়তো বা আমাদের গবেষণা উইং আছে, আবার আমাদের ব্যান্ডবেজ আছে, ইত্যাদি আছে, তাদের কিছু গবেষণাও আসতে পারে যে কেন কম হচ্ছে। আমরা ঠিক এই মুহূর্তে এর কারণটা সঠিক করে বলতে পারবো না, আনুমানিক বলতে পারি। হ্যাঁ, একটা কারণ হতে পারে যে গত বছরে পাশের হার বেশি থাকাতে অনিয়মিত পরীক্ষার্থীর সংখ্যা কম হয়েছে।
স্যার, আরেকটা বিষয় আমরা প্রতিবারই লক্ষ্য করি যে বোর্ড চ্যালেঞ্জের যে ফলটা আপনারা পরবর্তীতে দেন, সেক্ষেত্রে আমরা দেখি যে এই যে স্বাভাবিক যে ফল প্রকাশ, এখানে অনেক শিক্ষার্থী ফেল করে, কিন্তু ফেল থেকে অনেক শিক্ষার্থী দেখা যায় এ প্লাসে চলে যায় বোর্ড চ্যালেঞ্জের সময়।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে আপনাদের মূল্যায়নে কোনো
না না, এটা মূল্যায়নের জন্য হয় না, এটা হয়, আপনারাও এই বিষয়টা জানেন, বিভিন্ন কারণেই কারো মার্কস যোগ হতে ভুলে, ভুল মানুষের তো ভুলের ঊর্ধ্বে না। আমরা যদি এই রেজাল্টে রেখে দেই, পুনর্নিরীক্ষণের বিষয়টা যদি না রাখি, তাহলে মানবীয় ভুলগুলো সংশোধন করা যায় না। এই জন্যই যদি কারো অনেক সময় বৃত্ত ভরাটে ভুল থাকে, অনেক সময় মার্কিংয়ে ভুল থাকে, হ্যাঁ যোগে ভুল থাকে, এই বিষয়গুলো সংশোধন করার জন্যই রিস্ক্রুটিনি বা পুনর্নিরীক্ষার ব্যবস্থা রাখা হয়, যাতে একজন শিক্ষার্থী কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হতে পারে।
যোগে ভুল থাকে,
হ্যাঁ, কোনো ভুলে যদি কারো রেজাল্টের সমস্যা থাকে তাকে এক সময় দেওয়া হয়, এবং এটা খুব দ্রুতই, কত এক সপ্তাহ সময় দেওয়া আছে, আগামীকাল থেকেই ছাত্ররা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবে।
হ্যাঁ
স্যার, দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত কেন্দ্রের সংখ্যা আনুপাতিক হারে খুব একটা বাড়ে না, উপরন্তু দুই হাজার বাইশের চাইতে দুই হাজার পঁচিশে কেন্দ্রের সংখ্যা কমছে।
বাড়ে নেই
কেন্দ্রের সংখ্যা বাড়ালে বাড়ানো সম্ভব কিনা, কিংবা বাড়ালে কি?
না,
আরেকটা স্যার, আরেকটা একসঙ্গে করি, কোচিং প্রবণতা কমানোর জন্য শিক্ষকদের আরো অগ্রগতিতে অ্যাক্টিভনেস বাড়ানো উচিত কিনা?
বলেন।
অনেক স্কুলে এরকম অভিযোগ আছে, শিক্ষকরা আসে, এসে ক্লাসে বসে ওখানে এমন এমন ভালো ভালো স্কুলে, এই বিষয়ে আপনারা নিয়মিত পর্যবেক্ষণ করেন কিনা এবং অভিযোগ পাইলে কোনো ব্যবস্থা নেবেন?
এটা তো অবশ্যই একটা, এটা জাতীয় একটা সমস্যা আমাদের। আমাদের সরকারের কিন্তু দুই হাজার বারো সালের একটা পরিপত্র আছে, কোচিং নীতিমালাই আছে, এবং তার উদ্দেশ্য ছিল কোচিং বাণিজ্য রোধ করা। সেটা সরকারের উপর মহল থেকে করা আছে, সেটা বাস্তবায়ন হলেই আপনার যে প্রবলেমটার কথা বলেছেন এটা নির্মূল হবে।
আর কেন্দ্রের সংখ্যা বাড়ানো যায়।
আচ্ছা, না, কেন্দ্রের সংখ্যা বাড়ানো তো বিষয় না, কেন্দ্রের সংখ্যা প্রয়োজন অনুযায়ী নির্ধারিত হয়। ছাত্র সংখ্যা, দূরত্ব ইত্যাদির উপর নির্ভর করে কেন্দ্র সংখ্যা, কেন্দ্র ইচ্ছা করে বাড়ে না, প্রয়োজনের সাপেক্ষে কেন্দ্র সংখ্যা কমানো বা বাড়ানো হয়। ধন্যবাদ।